আমি দেখেছি দলীয় এই পক্ষে বাংলাদেশে এক ঐতিহাসিক গণজোয়ার সৃষ্টি হয়েছে মানুষ পরিবর্তন চায় একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই যেখানে মানুষের ইচ্ছার অভিপ্রায় ছিল বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হবে বাংলার মানুষ তাদের অধিকার ফিরে পাবে বাংলাদেশে বৈষম্যহীন এক সমাজ গড়ে উঠবে বাংলাদেশের মানুষ আধিপত্যবাদী ব্রিটিশ বেনিয়া এবং পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের তারা আশা করেছিল এ দেশীয় শাসকরা মানুষকে তাদের সম্মান মর্যাদার অধিকার টুকু দিবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একাত্তরের মুক্তিযুদ্ধের পরবর্তী বাহাত্তর থেকে চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের কায়েমী স্বার্থবাদী রাজনৈতিক গোষ্ঠীগুলো শাসনের নামে শাসন করেছে মানুষের উপর তারা তাদের জমিদারি প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে তারা বাংলার মানুষের অধিকার খর্ব করে ক্ষুণ্ণ করে বাংলাদেশে গুন্ডামিয়ার সন্ত্রাসের রাজনীতি বাস্তবায়ন করেছে তাই বাংলার মানুষ আবার দুই হাজার চব্বিশ সালে জেগে উঠল চব্বিশ সালে জেগে উঠলো প্রতিটি শিক্ষাঙ্গন থেকে ছাত্র জনতা স্কুল থেকে আমার ছেলেরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমাদের ছেলেমেয়েরা বের হয়ে আসলো আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা সব ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে তারা জড় হল আমার তরুণ ছাত্র জনতা তিতুমিরের লাঠিয়াল হয়ে বাংলার রাজপথে আবার তারা জমিদারি প্রথার বিরুদ্ধে রাজাগিরি বাবুগিরির বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করল চব্বিশের ঐতিহাসিক বিপ্লবের পর এখন দেশের মানুষ আর পুরাতন সেই বস্তা বচাপ রাজপরিবারের বাংলাদেশের দুটি রাজপরিবারের হাতে বাংলার মানুষ তাদের ভবিষ্যতের ভাগ্য বন্ধক দিতে প্রস্তুত নয় তাই আজ বাংলাদেশের জাগরণ সৃষ্টি হয়েছে শুধু জাগরণ নয় এক মহা জাগরণ তৈরি হয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশের মানুষ বিশ্বাস করে এগারো দলীয় নির্বাচনী ঐক্য এই ঐক্য গঠিত হয়েছে কোন নেতার ভাগ্য পরিবর্তনের জন্য নয় এই ঐক্য গঠিত হয়েছে কোন দলকে ক্ষমতায় নেওয়ার জন্য নয় এই ঐক্য গঠিত হয়েছে কোন জোটের স্বার্থসিদ্ধির জন্য নয় এগারো দলীয় নির্বাচন ঐক্য গঠিত হয়েছে বাংলার আঠারো কোটি মানুষের কাছে তাদের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য তাই আজ এই গণজোয়ার এটা দেখে অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে এখন তারা পাগলের মতো প্রলাপ বক্তি আরম্ভ করেছে কি করবে তারা দ্বিধাহীন তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে কখনো তারা প্রকাশ্যে বলে গণভোটে হার হা বেলটে ভোট দেওয়ার জন্য আবার তলে তলে বলে না ভোট দেওয়ার জন্য বেলটে চোদ্দ গ্রামের মানুষের কাছে আমি প্রশ্ন করতে চাই কেউ প্রকাশ্যে এক কথা বলে তলে তলে আরেক কাজ করে সেই জাতীয় মানুষকে আপনাদের দেশে কি বলে জোরে বলেন কি বলে ছাব্বিশের পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে বলতে চাই আর কোন মুনাফেক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না বাংলার মানুষ সেটা মেনে নেবে না এরপরে শুরু করলো আরেক ভয়ঙ্কর সন্ত্রাসী কার্যকলাপ তারা ভীত সন্ত্রস্ত হয়ে তারা গণজাগরণে নিজেদের নিশ্চিত পরাজয় দেখতে পেয়ে ইতিহাসের ঘৃণ্যতম পন্থা অবলম্বন শুরু করলো আমার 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 মায়েরা বোনেরা মেয়েরা তারা জনগণের পক্ষে নির্বাচনের ক্যাম্পেইন করার জন্য নির্বাচনের দাওয়াতি কার্যক্রমে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে নারী সমাজে গায়ে হাত তুলবার মতো দুঃসাহসিকতা এবং ঘৃণ্য কাজ করছে তারা আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি আমি বলে যাই যদি কেউ আমার মায়ের কোনো গায়ে হাত তোলার চেষ্টা করে যদি কেউ আমার কোনো বনের দিকে চোখ তুলিয়ে চোখ বড় করে তাদের দিকে ভিন্ন দৃষ্টিতে তাকাবার দুঃসাহস দেখায় কেউ যদি কোনো আমার কোনো মেয়ের ইজ্জতের হিজাব নিয়ে টানাটানি করার চেষ্টা করে আমি বলে যাই সে হাত ভেঙ্গে গুড়িয়ে দেবেন সে চোখ উপরে ফেলবেন মায়ের इज्जत রক্ষা করার জন্য বোনের इज्जत রক্ষা করার জন্য আমি বলি আমি কোনো আইন মানব না আমি বিদ্রোহ করব গোটা বাংলাদেশে আগুন জ্বলবে আগুন খবরদার হুঁশিয়ার করে দেই যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয় তাদেরকে যদি অসম্মান করা হয় যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা কারো হবে না আপনারা নির্বিঘ্নে নির্বাচনী প্রচারণার কার্যক্রম পরিচালনা করবেন ইনশাল্লাহ চোদ্দ গ্রাম থেকে আমাদের জাতীয় নেতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব বিপুল ভোটে দাঁড়ি পাল্লায় বিজয়ী হবে